হ্যালো বন্ধুরা, welcome to exam solution news. তো বন্ধুরা, অনেকদিন পর এলাম। অসুস্থ থাকার জন্য আপনাদেরকে সঠিক সময় অনেক তথ্য আমি দিতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। তো আজ আমি আলোচনা করব আপার প্রাইমারি নিয়োগ কবে নাগাদ হতে পারে এবং সেকেন্ড ফেজের কতজন ডাক পেতে পারে, তাছাড়াও থার্ড ফেজ ফোর্থ ফেজ হবে কিনা, এ সমস্ত বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন বা আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। তো বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে আপার প্রাইমারি ফার্স্ট ফেজ ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হয়েছে। সেখানে তেরো হাজার আশি জনের জন্য ডাকা হয়েছিল মোটামুটি সতেরো হাজার জনকে। তার মধ্যে শোনা যাচ্ছে প্রায় চার থেকে সাড়ে চার হাজার জন অ্যাবসেন্ট। সতেরো হাজারের মধ্যে যদি সাড়ে চার হাজার জন না আসে, তাহলে মোটামুটি সাড়ে বারো হাজার জন উপস্থিত ছিল। সেখানে যদি one is to one point four অনুযায়ী নিয়োগ করা হয়, তাহলে মোটামুটি এখানে সাড়ে আট থেকে নয় হাজার জন সুযোগ পাবে। তাহলে এখান থেকে যদি তেরো হাজার আশি থেকে নয় হাজার বাদ দেওয়া হয়, তাহলে মোটামুটি এখানে চার হাজার সিট এখানে বাদ থেকে যাচ্ছে। তাহলে upper primary first phase verification থেকে যদি চার হাজার সিট বাদ থাকে, তবে আপার প্রাইমারির জন্য মোটামুটি একুশ হাজার মতো সিট বরাদ্দ ছিল। সেখান থেকে দশ পার্সেন্ট বাদ দিয়ে দিলে উনিশ হাজার হয়, আর তার থেকে যদি নয় হাজার বাদ দেওয়া হয় তাহলে মোটামুটি দশ হাজার সিট থাকছে। আর এই দশ হাজার সিটের জন্য মোটামুটি চোদ্দ হাজার জনকে ডাকা হবে আপার প্রাইমারি সেকেন্ড ফেজ ভেরিফিকেশনের জন্য। আপার প্রাইমারি সেকেন্ড ফেজ ভেরিফিকেশনের কতজনকে ডাকা হবে সে বিষয়ে বিজ্ঞপ্তি জারি হবে আঠাশ তারিখ এবং ছয়ই মার্চ থেকে শুরু হবে আপার প্রাইমারি সেকেন্ড ফেজ ভেরিফিকেশনের কাজ। তো বন্ধুরা, মোটামুটি বোঝা গেল আপার প্রাইমারি সেকেন্ড ফেজ ভেরিফিকেশনে কতজন ডাক পেতে পারে। এবার এই প্রসঙ্গে আরো দু একটি কথা। আমরা আশা করেছিলাম বা আপার প্রাইমারির জন্য আন্দোলন চলছিল যে তিরিশ হাজারের উপর যেন সিট সংখ্যা করা হয়, কিন্তু এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। আপার প্রাইমারি নিয়োগের কাজ শুরু করার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল এবং এই আন্দোলনের মধ্যে আরেকটি বিষয় ছিল আপার প্রাইমারি সিট সংখ্যা যেন আপডেট করা হয় এবং তার সিট সংখ্যা যেন তিরিশ হাজারের উপর হয়। কিন্তু দুঃখের বিষয়, কমিশনের তরফ থেকে কত হাজার সিটে আপার প্রাইমারি নিয়োগ করা হবে সে বিষয়ে কোনো তথ্য এখনো পর্যন্ত প্রকাশ করেনি। আর সেখানে যদি আপার প্রাইমারি ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যায়, তারপরে আপডেট সিটের জন্য যদি আপার প্রাইমারি হবু শিক্ষকরা আন্দোলনে নামে, সেখানে কিন্তু আন্দোলনটা অনেকটা দুর্বল হয়ে যাবে এবং এক্ষেত্রে সরকারকে চাপে ফেলে কোনো কিছু করা সম্ভব হবে না। তবে দেখা যাক, আশা রাখা হচ্ছে যে আপার প্রাইমারি সিট সংখ্যা হয়তো বৃদ্ধি পেতে পারে, যেহেতু আগামীতে ভোট আছে আর এই ভোটকে কেন্দ্র করে যদি আন্দোলনের মুখে পড়ে যায় সরকার, তাহলে হয়তো সরকার এ বিষয়ে কোনো কিছু পদক্ষেপ নিতে পারে।
এবার upper primary ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গিয়েছে। অনেকের মধ্যে দুশ্চিন্তা এই যে থার্ড ফেজ বা ফোর্থ ফেজ হবে কিনা। যেহেতু upper primary first phase ভেরিফিকেশনে অনেক অ্যাবসেন্ট পাওয়া গিয়েছে, সেকেন্ড ফেজ ভেরিফিকেশনে মোটামুটি অ্যাবসেন্ট হওয়ার সম্ভাবনা আছে, তাহলে থার্ড ফেজ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ফোর্থ ফেজটা হবে কিনা এ বিষয়ে অনেকটা সন্দেহ দেখা দিচ্ছে। এবার আপার প্রাইমারি নিয়োগের কাজ কতদিন নাগাদ শেষ হতে পারে? দীর্ঘদিন ধরে একটি বিষয় আলোচনা আসছিল যে আপার প্রাইমারি নিয়োগের কাজ হয়তো আগামী ভোটের পূর্বে সম্পূর্ণ করবে সরকার, কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হওয়ায় আপার প্রাইমারি কাজ শুরু হতে অনেকটা লেট হয়ে গিয়েছে। এবার ভোটের পূর্বেই যে আপার প্রাইমারি নিয়োগের কাজ সম্পূর্ণ হবে এ বিষয়ে অনেকটা সন্দেহ দেখা দিচ্ছে। যেহেতু ভোট ইস্যুতে আপার প্রাইমারি বা ssc নিয়োগের কাজটা শুরু করেছে সরকার, সেহেতু আশা করা যাচ্ছে যে ভোটের পূর্বে হয়তো নিয়োগ কাজ সম্পূর্ণ হতে পারে। আবার কোনো আইনি জটিলতা চলে আসলে হয়তো সেটা নাও হতে পারে। এটা সঠিকভাবে এখনই কিছু বলা যাচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল আপার প্রাইমারি সম্পর্কিত আজকে ছোট্ট একটি তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।